আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মিটবল, যেটা চিকেনের মিটবল কারি রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই কারিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চিকেন এবং মিটের যে মিটবল আছে এটা দিয়ে আজকে আমি চিকেন মিটবল কারি রান্না করব। আর এটাতে থার্টি ফাইভ পিস আছে চিকেন এবং মিটের বল। এখন চলুন কীভাবে এটা দিয়ে কারিটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এটাতে প্রথমে আমি থ্রি টেবিল স্পুন তেলটা দিয়ে দেবো। দিয়ে আমি যে মিটবলগুলো আছে সেগুলো একটু ফ্রাই করে নেব তেলের মধ্যে। তারপর এক এক করে বাকি মশলা দিয়ে আজকের এই কারিটা রান্না করে নেব। এই তো থ্রি টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা এখন একটু গরম হবে, গরম হয়ে গেছে। এখন সব মিটবলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিটবল একটু ফ্রাই করে নেব, তারপর এগুলো তেল থেকে তুলে নেব। বলগুলো ফ্রাই করা হয়ে গেছে, কিছু আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন বাকিগুলো তুলে প্লেটের মধ্যে রেখে দেবো। তারপর সেম তেলের মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তারপর সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিন পিস দারুচিনি এবং তিনটা এলাচ। তারপর এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং চার পিস আদা এবং রসুন দুটো একসাথে দিয়ে দিয়েছি। তারপর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং মাঝারি সাইজের দুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। তারপর বাকি যে উপকরণগুলো আছে মশলায় সেগুলো দিয়ে দিচ্ছি। জিরা পাউডার ওয়ান টিস্পুন, জালটা আপনাদের পছন্দ মতো হাফ টিস্পুন লাল মরিচের পাউডার, হাফ টিস্পুন হলুদের powder, one teaspoon curry powder এবং ধনিয়া পাউডার ওয়ান টিস্পুন দিয়ে আবারও সব কিছু নেড়ে নিয়ে খুব ভালো করে মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু পেস্ট বানিয়ে নিচ্ছি টমেটো এবং পেঁয়াজটা। মশলাটাকে আর একটু ভালোভাবে কষানোর জন্য দুশো গ্রাম পানিটা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মিটবলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইসব মিটবলগুলো দিয়ে মশলাটা আমি মাখিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে টু হান্ড্রেড পানি দিয়েছিলাম মশলার মধ্যে, এখন আরও তিনশো গ্রাম পানি দিয়ে দিচ্ছি। টোটাল ফাইভ হান্ড্রেড গ্রাম পানি দিয়েছি, দিয়ে আবারও এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আরও তিনশো গ্রাম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চারটে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিটবলের কারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এটাতে ধনে পাতা কুচিটা দিয়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিটবলের কারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজাদার এই মিট কারির রেসিপিটা। মিটবল দিয়ে বানানো মিটবলের কারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই কারির রেসিপি, আর এটা ছোটরা এবং বড়রা সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। এখন একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একটু ঝোল দিয়ে মাখা মাখা করে এটা রান্না করেছি, দেখুন। আর এই কারিটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, ঝটপট এটা রান্না হয়ে যায়। মিটবলের কারির রেসিপিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই কারির রেসিপি। আর আজকে আমি এটা পোলাওয়ের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি লেবু এবং শসা। আর এই কালারফুল প্লেন পোলাওটা কীভাবে বানাতে হয় সেটা দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে ফুল ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কিংবা চাইলে আমরা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, মিট বল দিয়ে বানানো একটা বিরিয়ানির রেসিপি কিংবা চিকেনের মিটের রেসিপি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে যে কোনো খাবারের ফুল ভিডিও আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন।
আমার
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পর্যন্ত সবাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।